আমি জানি আজকের এই ভিডিওটা দেখার পরে অনেকেই, অনেক বুদ্ধিজীবীরা, অনেক ভালো ভালো মানুষ আমাকে কমেন্ট করতে চলে আসবে, কিন্তু বিশেষ করুন শুয়েছিলাম কিন্তু শুতে পারছি না, কোনোভাবে শুতেই পারছি না। আর যদিও বা ভুল করে একটু ঘুম চলে আসছে, মানে ত্রাসে ঘুমটা ভেঙে যাচ্ছে। আপনারা বলবেন এবার কীরকম কথা, কি শুরু করেছি। আপনাদের যে যদি আমি পারি ভিডিওটা দিচ্ছি, আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন নিশ্চয়ই যে মানে ধিক্কার কি করে জানাবো সমাজকে, সমাজ ব্যবস্থাকে। সত্যি লজ্জার, এতটাই আমাদের সত্যি এতটা লজ্জা পাওয়া উচিত যে হয়তো মুখ ঢাকার জন্য কোনো জায়গায় আমাদের হয়তো আমরা ডিজার্ভ করি না, এরকম আমরা এমন একটা জায়গায় এখন পৌঁছিয়ে গেছি। আমি কোনো রাজনীতি খেলা খেলতে এখানে আসিনি, রাজনীতির কথা বলতেও আসিনি। আমি সাধারণ মানুষ হিসেবে যে কথাটা আজকে বলতে এসেছি, সত্যি আজকে আজকে আমাদের সমাজ ব্যবস্থার উপরে ধিক্কার বলতে ইচ্ছা করছে। আর লজ্জার, যারা দেখছেন শিক্ষিত বুদ্ধিজীবীরা আমার ভিডিও, তাদের একটা কথা বলবো, এক কাজ করুন, মানে আপনারা এক কাজ করুন, ফোনের এই স্ক্রিনে বারবার এইসব না দেখে, মানে এই যে লজ্জা ঘেন্নার যে ভিডিওগুলো, মানে লজ্জা দেখুন, এতদিন ধরে তো উলঙ্গ বস্ত্রে যারা ভিডিও করেছে তাদের কথা বলে এসেছি, এখন আমি সেটা বলছি না। মানে এখন শিক্ষিত ছেলে মেয়েদের যেভাবে মার খেতে হচ্ছে, আগে তো জানতাম যে মার কারা খায় পুলিশের হাতে, পুলিশের হাতে তারাই মার খায় যারা আপনার চোর, ডাকাত, খুনি, আসামি। এটাই আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি আর শুনেও এসেছি যে মার মানে পানিশমেন্ট একমাত্র পায় হচ্ছে আসামি। কিন্তু আজকে শিক্ষিত মানুষদের মার খেতে হচ্ছে, মানে তাদের দাবিতে, যারা কিনা ভালোভাবে চাকরি মানে ডিজার্ভ করে, তারা অ্যাকচুয়ালি যারা ঘুষ দিয়ে, যারা অন্যায়ভাবে চাকরিটা পায়নি, আমি তাদের উদ্দেশ্য করে কথাটা বলছি। তারা আজকে যেভাবে মার খাচ্ছে পুলিশের হাতে, কেন না তারা প্রোটেস্ট করছে যে আমাদের চাকরিটা, যোগ্য প্রার্থীদের চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক, তার ফলে তাদের কপালে জুটছে পুলিশের মার। I am sorry to say. হ্যাঁ, সব থেকে বড় কথা, আপনারা নোটিস করবেন হয়তো একটা ভিডিও যদি ক্লিপিং আমি দিতে পারি, যে এইসব মারের ভিডিও না দেওয়া যায় না অনেক সময়, কিন্তু আপনারা নিশ্চয়ই ভিডিওটা ইতিমধ্যে দেখেছেন যে প্রোটেস্ট করার যে ভিডিওটা, যারা শিক্ষক তারা প্রোটেস্ট করছিল, সেই সময় লাঠিচার্জ হয়েছে, পুলিশরা লাঠিচার্জ করছে মেয়েদের ওপর এবং ছেলেদের ওপরে, শিক্ষকদের ওপরে। তো সেখানে মহিলা শিক্ষক ছিলেন, তো সবার উপরেই করা হচ্ছে লাঠিচার্জ। সেখানে কোনো মহিলা ছিলেন না, পুলিশ যিনি কিনা মহিলা শিক্ষা মানে শিক্ষকদের হ্যান্ডেল করবেন। তো সব থেকে বড় কথা, লজ্জার কোনটা জানেন? লজ্জার আর ঘেন্নার কোনটা জানেন এই সমাজের আর আমার আপনার মতো মানুষের লজ্জার কোনটা জানেন? যে সব থেকে লজ্জা যেটা আমার লেগেছে সেটা হচ্ছে, হয়তো সিভিক, আমি অপমান করছি না অল্প শিক্ষিত বা এরকম বলে, একটু বোঝার চেষ্টা করবেন কি মিন করতে চাইছি আমি। মানে একটা সিভিক I think, তার গায়ে কোনো ইউনিফর্ম নেই, তার হাতে একটা শুধু লাঠি তুলে দেওয়া হচ্ছে, সেই লাঠির জোরে ক্ষমতার বলে সে শিক্ষকের ওপরে লাঠিচার্জ করছে। আমার রক্ত সত্যি কথা ভীষণ ফুটছিল। আমি জানি না আপনাদের ঘরে বসে আমার মতো হয়তো লাঠি চার্জ দেখতে খুব কষ্ট হচ্ছিল, মানে এরকমভাবে। আর আমার বলতে এটা ইচ্ছা করছে যে হয়তো 8 পাস বা মাধ্যমিক পাস নর্মালভাবে পাস করে হয়তো সিভিক ভলেন্টিয়ার বা সিভিক চাকরি, আমি জানি সিভিক যারা রয়েছে তাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু তোমরা একবার মন থেকে ভেবে দেখো যে তোমাদের কি একটু বিবেক নেই, লজ্জা নেই যে শিক্ষক যারা টিচার, যেখান থেকে গুরু, মানে শিক্ষাটা আমরা পাই ছোটবেলা থেকে, তাই না? মায়ের পরে শিক্ষক, মা তো বড় শিক্ষক, তারপরে তো তোমরা যখন এই শিক্ষকের গায়ে বাড়ি মারছিলে, তোমাদের লজ্জা করছিল না যে আমরা কি এইসব মানুষের গায়ে হাত দিতে পারি, সরিয়ে দিতে পারি, কথা বলে সরিয়ে দিতে পারি, কিন্তু এইভাবে লাঠিচার্জ করতে পারো? লজ্জার না? আজকে আমাদের সত্যি সমাজের ওপর লজ্জার, ভীষণভাবে গা রক্ত করো গরম, এই ঘরে বসে করলে মনে হয় আর হবে না। আমি এখানে কাউকে উত্তেজিত করতে আসিনি, কষ্ট থেকে সম্মান তো উঠে গেছে। আমি অনেক ভিডিওতে বলি যে বড়দের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নম্রতা সবই তো উঠে গেছে, কিন্তু মানুষ মানুষের জায়গাটুকুও দিতে ভুলে যাচ্ছে যে এই মানুষটার সাথে কতটা এখতিয়ার রেখে কথা বলা যায়, কতটা কি করা যায়। আজকে শিক্ষিত হয়ে তারা দুয়ারে দুয়ারে আমরা শিক্ষিত, আমরা ডিজার্ভ করি, আমরা ভালো কিছু, মানে এইগুলো বলার জন্য তাদেরকে দুয়ারে দুয়ারে লাত খেতে হচ্ছে। আর যারা কিনা এইসব মানে সব থেকে অবাক, কাদের হাতে দায়িত্ব, কাদের হাতে সবকিছু, হ্যাঁ, যারা প্রকৃত সত্যি দেখুন ঠিক ঠিক দিচ্ছে। সত্যি কথা বলতে কি, কলিযুগের শেষ, এটা তো মানতে, মানে শেষ না, মানে শুরু, কলির শুরু হয়ে গেছে, কলির ধ্বংসের লীলা শুরু হয়ে গেছে, এটা তো মানতেই হবে। না হলে আজকে শিক্ষিত সমাজের উপরে লাঠিচার্জ হয়। অবশ্য আমরা অনেক আগেই এগুলো দেখেছি, যদিও বা যে এমন এমন মানুষ আছে যাদেরকে স্যালুট জানায় শিক্ষিত ডিএসপি, মানে মানে বড় বড় পুলিশ আধিকারিকরা তাদেরকে স্যালুট করে, মানে তারা দাঁড়িয়ে থাকে আর তারা বসে থাকে, এগুলো আমরা দেখেছি যদিও বা। তো উল্টো তো দিকে যাচ্ছে। আমি শুধু একটা কথা বলতে চাই, সবার শেষে সেই দিনকার মতো সেই কথাটা বলতে চাইছি যে যারা ঘরে বসে এখন অব্দি এসব দেখছেন, শুধু কি এই লড়াইটা এই শিক্ষকদের, আমাদের যারা আমরা মানে সন্তানের বাবা মা যারা হয়েছে তাদের জন্য এই লড়াইটা কি নয়? কারণ হচ্ছে আমরা সন্তানদের শিক্ষিত করছি কিসের আশায়? কারণ সে একটা মানুষের মতো মানুষ হবে এবং নিজের পায়ে যেন দাঁড়াতে পারে। সেই দাঁড়াতে গিয়ে যদি এইরকম করে, মানে আজকে আমরা তাদেরকে কি উত্তর দেব যে তোরা ভালো করে পড়াশোনা কর, তো তোদের আজকে এই উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে, এক্সাম্পল হিসেবে আমরা কাকে দেবো? এই টিচারের মতো হতে হবে, এই মানুষটার মতো হতে হবে। যাদেরকে এক্সাম্পল আমরা যাদের বা সন্তানদের দিই, সেই পরিকাঠামোকে মারা হচ্ছে, সেই পরিকাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, শুয়েছিলাম, বিশ্বাস করুন শুয়েছিলাম, সহ্য করতে না পেরে উঠে এসে ভিডিওটা করলাম। আমি জানি অনেকের খারাপ লাগবে, কিন্তু কখনো কখনো না দেশের স্বার্থটা না ভাবলেও নিজের একটু স্বার্থের জন্যে ভাবুন, আপনার ঘরেও কোনো সন্তান বড় হচ্ছে না তো তার ফিউচারটা নিয়ে কি ভাবছেন? যে আপনার এই সেফটি সিকিউরিটির জন্যে ব্যাংক ব্যালেন্সের চক্করে এটা না হয়ে যায় যে আপনার বাচ্চার ভবিষ্যৎ যেন অনিশ্চিত হয়ে যায়। লড়াইটা শুধু এই শিক্ষক, এটা এইসব মানুষের নয়, লড়াইটা সবার, পুরো শিক্ষিত সমাজের, পুরো শিক্ষিত সমাজের যারা প্রপার শিক্ষিত তাদের লড়াই এটা। আজকে কেন শিক্ষিত হয়ে মার খেতে হবে? তাও আবার কারা? যারা সমাজের গুরু, যাদেরকে আমরা যেখান থেকে আমরা শিখি, আমাদের সবকিছুই যেখান থেকে শুরু, স্কুল, বিদ্যালয়, সেখানকার মানুষগুলোকে মারা হচ্ছে। হায় রে সমাজ, দারুণ। এখনও চুপ করে থাকতে বলছি না, আমি কোনো নেত্রী নই, কোনো মানুষ, আমি সাধারণ মানুষ, আপনার মতো। একটু ভাবছেন কি হচ্ছে? আমি জানি আপনি ভাবছেন, আমার মতো করে হয়তো ভাবছেন, কিছু করারও নেই হয়তো। দেখুন কবে করার দিন আসে, এটুকুই বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুল বুঝবেন না কেউ, খারাপটা খারাপভাবে নেবেন না, একটু ভেবে দেখবেন, আমার জায়গাটা একটু ভেবে দেখবেন বা আমার মতো করে একটু ভেবে দেখবেন। তো যদি একটা কথা ভুল বলে থাকি আমাকে কমেন্টে লিখে যাবেন, জ্ঞান দিতে আসিনি। আমি জানি আমার একটা ছোট্ট চ্যানেল, এর আগেও একটা বড় চ্যানেল ছিল, সেটা এখন দুর্ভাগ্যবশত নেই। তো যাই হোক, জাগুন ভালোভাবে, ভালোটা আমি এখন আর কি বলবো, কিছু বলার নেই, ভালোটা বলার আমি কে? আপনারাও মানুষ, আমিও মানুষ। দেখুন কোনটা ভালো হয়, কোন দিকে যায় সমাজ।